হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? পড়াশোনা করছো তো? গুরুজনদের কথা শুনে চলছো তো? আজকে আমরা পড়ব কলরব, শচীনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা, বাংলা সাহিত্যের অন্যতম Chorakar কলরব। প্রথম ছড়া, ভজহরি ডাক্তার। ভজহরি ডাক্তার আগে ছিল মোক্তার, হলে কারো মাথা ঘোরা, দেয় যেতে দেয় খেতে আতা পোড়া। হয় যদি জ্বর কাশি, দেয় খেতে পান্তাবাসি। হলে কারো অম্বল, দেয় চাপা কম্বল। আবার পড়ি, ভজহরি ডাক্তার। ভজহরি ডাক্তার আগে ছিল মোক্তার, হলে কারো মাথা ঘোরা, দেয় খেতে আতা পোড়া। হয় যদি জ্বর কাশি, দেয় খেতে পান্তাবাসি। হলে কারো অম্বল, দেয় চাপা কম্বল। <laughs> ভজহরি ডাক্তার। এর পরের ছড়াটি হলো হরি বল। খোলখানা কাঁধে নিয়ে, খোলখানা কাঁধে নিয়ে হরি বল গায় রে, জমিদার জামা পরে গাছে দোল খায় রে। গায়ে দিয়ে নামাবলি বুড়ো খোকা ধায় রে, ছোট ছোট ছেলে মেয়ে পায়ে পায়ে ছোটে রে। <laughs> হরি বল। আবার পড়ি, খোলখানা কাঁধে নিয়ে হরিবোল গায় রে, জমিদার জামা পরে গাছে দোল খায় রে। গায়ে নিয়ে নামাবলি বুড়ো খোকা ধায় রে, ছোট ছোট ছেলে মেয়ে পায়ে পায়ে ছোটে রে। এর পরের কবিতাটি হলো পূজা। কি যেন ওই ঘটেছে সেথায়, যায় না কো তা জানা।
গায়ের যত বুড়ো
করছে যেতে মানা। নামাবলি গায়ে দিয়েছে, বাঘ বসেছে পুজোয়, রাশি রাশি ফল কেটেছে রাম ছাগল ধামায়। আবার পড়ি পূজা। কি যেন ওই ঘটেছে সেথায়, যায় না কো তা জানা।
গায়ের যত বুড়ো
করছে যে তা মানা। নামাবলি গায়ে দিয়েছে, বাঘ বসেছে পূজায়, রাশি রাশি ফল কেটেছে রাম ছাগল ধামায়। <laughs> ধামায় অনেক ফল কেটে রেখেছে রাম ছাগল। এরপরের কবিতাটি হলো ঢং। বাচ্চারা যে ঢং করে না, সেই ঢং। ট্যাংরা থাকে ডোবার জলে, চিংড়ি পুকুরে, তিরিং বিরিং নাচে ফড়িং ঘাসের ওপরে। প্রজাপতির পাখায় পাখায় কত রকম রং, ফুলে ফুলে মধু খাবে, মধু খেয়ে দেখায় কত ঢং। আবার পড়ি ঢং। ট্যাংরা থাকে ডোবার জলে, চিংড়ি পুকুরে, তিরিং বিরিং নাচে ফড়িং ঘাসের ওপরে। প্রজাপতির পাখায় পাখায় কত রকম রং, ফুলে ফুলে মধু খেয়ে দেখায় কত ঢং। <laughs> এরপরের কবিতাটি হলো ছোটরা ল্যাং। ডোবার ধারে লুকিয়ে আছে হোতকা কালো ব্যাঙ, যেই না দেখা মাগুর ছানা মারল তাকে ল্যাং। ভয় পেয়ে যায় মাগুর ছানা দেখে কালো ব্যাঙ, যেই না তাকে ধরতে এলো কামড়ে দিল ঠ্যাং। <laughs> আবার পড়ি ল্যাং। ডোবার ধারে লুকিয়ে আছে হোটকা কালো ব্যাঙ। একটা ডোবার ধারে লুকিয়ে আছে হোটকা কালো ব্যাঙ।
যেই না দেখা মাগুর ছানা, একটা মাগুর ছানাকে দেখেছে, যেই না দেখা মাগুর ছানা মারলো তাকে ল্যাং। মাগুর ছানাকে দেখে ল্যাং মেরে দিয়েছে। ভয় পেয়ে যায় মাগুর ছানা, দেখে কালো ব্যাঙ, যেই না তাকে ধরতে এলো কামড়ে দিল ঠ্যাং। মাগুর দিয়েছে কামড়ে ব্যাঙের। এর পরের কবিতাটি হলো ছোটরা, খোকন রাজা। খোকন যদি হতো কোনো, খোকন যদি হতো কোনো ভীম দেশেরই রাজা, বিড়ালগুলো সব বেঁধে এনে দিত কষে সাজা। রাতে শিয়াল দিনে মাছি করতো মেরে, করতো মেরে শেষ, আরামে সব মানুষগুলো থাকতো সুখে বেশ। আরেকবার পড়ি, খোকন রাজা। খোকন যদি হতো কোনো ভীম দেশেরই রাজা, বিড়ালগুলো সব বেঁধে এনে দিত কষে সাজা। রাতে শিয়াল দিনে মাছি করতো করতো মেরে শেষ, আরামে সব মানুষগুলো থাকতো সুখে বেশ। মশা মাছিকে মেরে দিলে আরামে সুখেই থাকে সবাই, সেটাই বলেছে। এরপরে কবিতাটি হলো ছোটরা, ছড়ারা। ঢেউ দেখতে নদীর ধারে ভিড় হয়েছে খুব, ঢেউ দেখতে নদীর ধারে ভিড় হয়েছে খুব, মাঝ দাঁড়িয়ায় হঠাৎ সেথায় বাঘ দিচ্ছে ডুব। মাঝ দরিয়ায় হঠাৎ সেথায় বাঘ দিচ্ছে ডুব, মানে দরিয়া মানে নদীতে বাঘ দিচ্ছে ডুব। জলের স্রোতে শেয়াল ভাসে, কুমির চলে ডাঙায়, পথের মাঝে হাঙর এসে গাড়ি দেখি থামায়। পথের মাঝে হাঙর এসে গেছে গাড়ি থামানোর জন্য। আরেকবার পড়ি, ছড়ারা। ঢেউ দেখতে নদীর ধারে ভিড় হয়েছে খুব, মাঝ দরিয়ায় হঠাৎ সেথায় বাঘ দিচ্ছে ডুব। জলের স্রোতে শেয়াল ভাসে, কুমির চলে ডাঙায়, পথের মাঝে হাঙর এসে গাড়ি দেখি থামায়।
এরপরের কবিতাটি হলো ছোটরা লেখাপড়া। তোমরা লেখাপড়া করো যে, সেই লেখাপড়া নিয়ে একটা ছড়া। বড় আমি হতে চাই, লেখাপড়া শিখি তাই, সবে মিলে একসাথে পড়া শিখি বই হাতে। এসো শিখি পড়ি বই, হাসি হাসি মুখে ওই। বড় যদি হতে চাও লেখাপড়া শিখে নাও। আরেকবার পড়ছি, লেখাপড়া। বড় আমি হতে চাই, লেখাপড়া শিখি তাই, সবে মিলে একসাথে পড়া শিখি বই হাতে। এসো শিখি পড়ি বই, হাসি হাসি মুখে ওই। বড় যদি হতে চাও লেখাপড়া শিখে নাও। এরপরে কবিতাটি হলো ছোটরা সুখ। আমার দেশের সেই গ্রামটি, আমার দেশের সেই গ্রামটি দেখেছ কি তুমি? ভোরের আকাশ রাঙা করে সূর্য দেয় যে চুমি। মা সেখানে সোহাগ করে, মা সেখানে সোহাগ করে নেয় যে টেনে কোলে। হাওয়ায় হাওয়ায় ডালে ডালে সুখ শুধু যে দোলে। আবার পড়ি, সুখ। আমার দেশের সেই গ্রামটি দেখেছ কি তুমি? ভোরের আকাশ রাঙা করে সূর্য দেয় যে চুমি। মা যেখানে সোহাগ করে নেয় যে টেনে কোলে, হাওয়ায় হাওয়ায় ডালে ডালে সুখ শুধু যে দোলে। <laughs> সুখ, কি সুন্দর। এর পরের কবিতাটি হলো ছোটরা মন্ত্রী। মন্ত্রী মশাই আছে না, মন্ত্রী। তোমরা যতই বোকা বলো, বোকা সে নয় মোটে, দেশের মানুষ তাই তো তাকে জিতিয়ে দিল ভোটে। খোকন নাকি মন্ত্রী হবে, মিনি হবে পিয়ে, ভুলু আজ দিল্লি যাবে, তার নাকি বিয়ে। <laughs> ভুলু আজ বিয়েতে যাবে, তার বিয়ে আজকে।
মন্ত্রী, আবার পড়ি। তোমরা যতই বোকা বলো, বোকা সে নয় মোটে, দেশের মানুষ তাই তো তাকে জিতিয়ে দিল ভোটে। খোকন নাকি মন্ত্রী হবে, মিনি হবে পিএ, ভুলু আজ দিল্লি যাবে, তার নাকি আজ বিয়ে। ভোরের পাখি, এর পরের কবিতাটি হলো ভোরের পাখি। ভোরের পাখি ডাকছে তোমায়, ভোরের পাখি ডাকছে আমায়, ভোর হয়েছে তাই। সূর্যি মামা তাকিয়ে আছে, আধার যে আর নাই। ভোরের পাখি বলছে ডেকে, খোকন খোকন সোনা জাগো, হাত মুখ ধো পড়তে বসো, আর ঘুমিও না কো। আবার পড়ি, ভোরের পাখি। ভোরের পাখি ডাকছে আমায়, ভোর হয়েছে ভাই, সূর্যি মামা তাকিয়ে আছে, আধার যে আর নাই। ভোরের পাখি বলছে ডেকে, খোকন সোনা জাগো, হাত মুখ ধো পড়তে বসো,
আর ঘুমিও না গো।
এরপরে কবিতাটি হলো রাম ছাগলের বিয়ে। রাম ছাগলের বিয়ে আজ পাহাড়তলির মাঠে, সবাই দেখি ভিড় করেছে পদ্মদিঘির ঘাটে। রাম ছাগলের বিয়ে হচ্ছে পদ্মদিঘির ঘাটে। শিং দুটো তার আঁকা বাঁকা, শুকনো ডালের মতো। বরকর্তা সাজলো হুলো নিজের মনের মতো। বরকর্তা হুলো সেজেছে, মানে একটা বিড়াল বরকর্তা সেজেছে রাম ছাগলের বিয়েতে। আরেকবার পড়ি, রাম ছাগলের বিয়ে। রাম ছাগলের বিয়ে আজ পাহাড়তলির মাঠে, সবাই দেখি ভিড় করেছে পদ্মদিঘির ঘাটে। শিং দুটো তার আঁকা বাঁকা, শুকনো ডালের মতো। বরকর্তা সাজলো হুলো নিজের মনের মতো। এরপরের কবিতাটি হলো ছোটরা সৃষ্টি। মাঠ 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 একটু তোরা খাট, ফলবে যখন ধান, বেচবে জাতির প্রাণ, বাঁচবে জাতির প্রাণ। মাঠ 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 একটু তোরা খাট, ফলবে যখন ধান, বাঁচবে জাতির প্রাণ।
মেঘ করেছে আকাশে, ঝড় উঠেছে বাতাসে, এলো এবার বৃষ্টি, হবে ধান সৃষ্টি। আরেকবার পড়ি। মাঠ মাঠ মাঠ, একটু তোরা খাট, ফলবে যখন ধান, বাঁচবে জাতির প্রাণ। চাষবাস করলে জাতির প্রাণ বাঁচে, সেটা বলছে। মেঘ করেছে আকাশে, ঝড় উঠেছে বাতাসে, এলো এবার বৃষ্টি, হবে ধান সৃষ্টি। বৃষ্টি এসে গেছে, এবার ধান সৃষ্টি হবে, সেটা বলছে। এর পরের কবিতাটি হলো ছোটরা, রাজা রানী। এক যে ছিলেন রাজা, খেতেন শুধু ভাজা, মন্ত্রীরা সব তাই না দেখে মুখে দিতেন খাজা। প্রজারা সব ভিড় করেছে দেখতে এসে মজা, ফুল বাগানে বসে রানী খাচ্ছেন বসে গজা। আবার পড়ি, রাজা রানী। এক যে ছিলেন রাজা, খেতেন শুধু ভাজা, মন্ত্রীরা সব তাই না দেখে মুখে দিচ্ছেন খাজা। প্রজারা সব ভিড় করেছে দেখতে এসে মজা, ফুল বাগানে বসে রানী খাচ্ছেন বসে গজা। <laughs> গজা খাচ্ছেন রানী বসে, আর খাজা খান রাজা বসে। <laughs> এরপরে কবিতাটি হলো ভোলানাথ। ছোটরা, এরপরের কবিতাটি ভোলানাথ। আমাদের গায়ে আছে ভোলানাথ বিশ্বাস, কেউ তাকে করে না কো একটুকু বিশ্বাস। একটু মাথা মধুমাখা কথা তার, মধুমাখা কথা তার, হাসি ভরা মুখ, যত তাকে খেতে দাও পায় না কো সুখ। ভোলানাথ। আমাদের গায়ে আছে ভোলানাথ বিশ্বাস, কেউ তাকে করে না কো একটুকুও বিশ্বাস। মধুমাখা কথা তার, হাসি ভরা মুখ, যত তাকে খেতে দাও পায় না কো সুখ। অনেক খায় বেটা, খেয়ে খাইয়ে সুখ নেই। এরপরে কবিতাটি হলো ছোটরা, ছোট্ট খোল।
আমড়া গাছের চামড়া দিয়ে বিনয় বানায় ঢোল। আমড়া গাছের চামড়া দিয়ে বিনয় একটা ঢোল বানিয়েছে। আমড়া গাছের চামড়া দিয়ে বিনয় বানায় ঢোল, তাই তো ঢোলে বোল ফুটেছে, বলছে হরি বল। তালে তালে দুলছে সবাই, বলছে হট্টগোল। বুবুন সোনা নাচতে এলো নিয়ে ছোট্ট খোল। বুবুন সোনাও নাচতে এসছে একটা ছোট্ট খোল নিয়ে। আরেকবার পড়ি, ছোট্ট খোল। আমড়া গাছের চামড়া দিয়ে বিনয় বানায় ঢোল, তাই তো ঢোলে বোল ফুটেছে, বলছে হরি বল। তালে তালে দুলছে সবাই, চলছে হট্টগোল। বুবন সোনা নাচতে এলো নিয়ে ছোট্ট খোল। এরপরের কবিতাটি হলো ছোটরা আজব ছড়া। বল্টু এলো মাছ ধরতে, নান্টু নামে জলে, বল্টু হাতে পল্টু বাবু একাই পথ চলে। গাট্টা মেরে ঠাট্টা করে পল্টু কাকুর ছেলে, পল্টু বাবু একা একাই রসগোল্লা গেলে। <laughs> রসগোল্লা গেলছে পল্টু বাবু একা একা, আর পল্টু বাবুর ছেলে গাট্টা মারে। আজব ছড়া। বল্টু এলো মাছ ধরতে, নান্টু নামে জলে, বল্টু হাতে পল্টু বাবু একাই পথ চলে। গাট্টা মেরে ঠাট্টা করে পল্টু কাকুর ছেলে, পল্টু বাবু একা একাই রসগোল্লা গেলে। <laughs> রসগোল্লা গিলছে একা একাই বেটা আরামে। এরপরের কবিতাটি হলো ছোটরা পক্ষীরাজ। আমরা পক্ষীরাজ দেখেছি, ঘোড়ার পক্ষী থাকে, সেই জন্য পক্ষীরাজ। পক্ষীরাজে চেপে খোকন মেঘের দেশে চলে। পক্ষীরাজে চেপে খোকন মেঘের দেশে চলে। পেছন থেকে তারারা সবাই সাবাস বলে। পেছন থেকে তারারা সবাই সাবাস বলে।
টকবকিয়ে ছুটছে ঘোড়া, খোকন চাবুক ধরে, আকাশ পাহাড় নদ ডিঙিয়ে পক্ষীরাজ চলে। পক্ষীরাজ চলছে আকাশ পাহাড় নদ ডিঙিয়ে, মানে নদী পর্বত পেরিয়ে পক্ষীরাজ চলছে আকাশ পথে। আরেকবার পড়ি, পক্ষীরাজ। পক্ষীরাজে চেপে খোকন, খোকন যাচ্ছে পক্ষীরাজে চেপে, মেঘের দেশে চলে। পক্ষীরাজে চেপে খোকন মেঘের দেশে চলে, পিছন থেকে তারারা সব সাবাস সাবাস বলে। টকবকিয়ে ছুটছে ঘোড়া, খোকন চাবুক ধরে, আকাশ পাহাড় নদ ডিঙিয়ে পক্ষীরাজ চলে। এরপরের কবিতাটি হলো ছোটরা, ফাগুন। ফাগুন এসেছে তাই অপরূপ সাজ। ফাগুন এসেছে তাই, মানে ফাল্গুন মাস আর কি। হ্যাঁ, ফাগুন এসেছে তাই অপরূপ সাজ, সবুজ অবুঝ হয়ে হাসে তাই আজ। ঝাঁপে ঝাঁপে মৌমাছি, ঝাঁকে ঝাঁকে মৌমাছি মধু খেতে ধায়, পলাশের লাল ফুলে কত শোভা পায়। ঝাঁকে ঝাঁকে মৌমাছি আসছে, অনেক সবুজ হয়ে গেছে না, সেই জন্য ফুল ফুটেছে। ফাগুন, ফাগুন এসেছে তাই অপরূপ সাজ, সবুজ অবুঝ হয়ে হেসে তাই আজ, হাসে তাই আজ। ঝাঁকে ঝাঁকে মৌমাছি মধু খেতে ধায়, পলাশের লাল ফুলে কত শোভা পায়। এরপরের কবিতাটি হলো ছোটরা, জ্যোৎস্না রাত্রি। জ্যোৎস্না রাতে ইচ্ছে মাগো চাঁদকে চাঁদকে গিয়ে ধরি। জ্যোৎস্না রাতে ইচ্ছে মাগো চাঁদকে গিয়ে ধরি, মিষ্টি হেসে মামুনি কয় লাগবে হাজার কড়ি। সাগর জলে আসে মাগো অনেক অনেক কড়ি, সাগর জলে আছে মাগো অনেক অনেক কড়ি, জাল ফেলে মা ধরবো আমি হাজার হাজার কড়ি।
আবার পড়ি, একটি ছোট্ট মেয়ে বলছে জ্যোৎস্না রাত্রিতে মাকে, জ্যোৎস্না রাত্রে ইচ্ছে মাগো চাঁদকে গিয়ে ধরি। চাঁদকে গিয়ে ধরার ইচ্ছা হয়েছে বাচ্চা মেয়েটার। জ্যোৎস্না রাতে ইচ্ছে মাগো চাঁদকে গিয়ে ধরি, মিষ্টি হেসে মামুনি কয় লাগবে হাজার কড়ি। সাগর জলে আছে মাগো অনেক অনেক কড়ি, জাল ফেলে মা ধরবো আমি হাজার হাজার কড়ি। এরপরের কবিতাটি হলো ছোটরা তালপাতার বাঁশি। তালপাতা দিয়ে বাঁশি বানিয়েছে। তালপাতার বাঁশি। মেঘের কোলে চাঁদ উঠেছে, খোকনের মুখে হাসি। মেঘের কোলে চাঁদ উঠেছে, খোকার মুখে হাসি। মা দিয়েছে খোকার হাতে তাল পাতার বাঁশি। বাঁশির সুরে বিড়াল নাচে দুধের বাটি ফেলে। বাঁশিটা এত সুন্দর হচ্ছে, বিড়াল দুধের বাটি ফেলে নাচতে লেগেছে। বাঁশির সুরে বিড়াল নাচে দুধের বাটি ফেলে, মা এসে তারে আদর করে নেয় যে টেনে কোলে। বিড়ালকে কোলে নিয়ে আদর করছে মা। আরেকবার পড়ি, তালপাতার বাঁশি। মেঘের কোলে চাঁদ উঠেছে, খোকার মুখে হাসি। মা দিয়েছে খোকার হাতে তাল পাতার বাঁশি। বাঁশির সুরে বিড়াল নাচে দুধের বাটি ফেলে, মা এসে তারে আদর করে নেয় যে টেনে কোলে। এই কলরব ছড়ার শেষ কবিতাটি হলো খুনখুনে বুড়ি। গায়ের পথে ছেলে মেয়ে খেলছে লুকোচুরি, চলছে পথে সেই সময়ে খুনখুনে এক বুড়ি। গায়ের পথে গ্রামে একটি ছেলেমেয়েরা নাচছে, খুব লুকোচুরি খেলছে। সেই সময় একটি খুনখুনে বুড়ি হাঁটছে, মানে খুব বৃদ্ধ বুড়ি। গায়ের পথে ছেলে মেয়ে খেলছে লুকোচুরি, চলছে পথে সেই সময়ে খুনখুনে এক বুড়ি। হাতে লাঠি পায়ে চটি, খুনখুনে এক বুড়ি। মনে তার দুঃখ ভীষণ, সময় গেছে চুরি। অনেক দিন হয়ে গেছে তো, সময় অনেক পেরিয়ে গেছে, সেজন্য অনেক দুঃখ মনে খুনখুনের বুড়ির, বৃদ্ধ বুড়িটার।
আরেকবার পড়ি, খুনখুনে বুড়ি। গায়ের পথে ছেলে মেয়ে খেলছে লুকোচুরি, চলছে পথে সেই সময় খুনখুনে এক বুড়ি, হাতে লাঠি পায়ে চটি, খুনখুনে এক বুড়ি, মনে তার দুঃখ ভীষণ, সময় গেছে চুরি। তাহলে ছোটরা, আজকের মতো আমাদের কলরব এই বাংলা সাহিত্যের অন্যতম Chorakar আজকের মতো শেষ হলো। আগামীকাল আবার আসবো। তোমরা ভালো থেকো, পড়াশোনা করো, বড়দের কথা শুনে চলো। ধন্যবাদ।